আমরা আশা করি আগামী বছর ফেব্রুয়ারি মাসে আলাপ করেছি এবং সারা বাংলাদেশে মোটামুটি নির্বাচনী ট্রেন চালু হয়ে গিয়েছে। আমরা এই ব্যাপারে একমত হয়েছি যে মানুষ 17 বছর ভোট দিতে পারেনি। গ্রাম বাংলাদেশের মানুষ একটা ভোট দেওয়ার জন্য উৎসুক, অপেক্ষা করছে এক জনপ্রতিনিধি, তাদের জনপ্রতিনিধিকে তারা বাছাই করবে, সে ব্যাপারে কথা বলছি। আমরা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেছি। এই যে পিআর পদ্ধতি নিয়ে কথা হচ্ছে, সেখানে আমরা বলেছি যে পিআর পদ্ধতির সাথে আমরা মানে একদমই এখন আমরা এই ব্যাপারে একমত না, কারণ already the country is in a mood of election. আমরা এই মুহূর্তে এই জিনিসটাকে আমরা করতে চাই না, because এটাতে পিআর পদ্ধতি ব্যাপারটা এখন অনেক কনফিউজ করবে এবং এটা প্র্যাকটিক্যাল না। এখন এই মুহূর্তে এই জিনিসটাকে ইন্ট্রোডিউস করাটা প্র্যাকটিক্যাল না। আমরা জুলাই সনদ নিয়েও কথা বলেছি। আমরা বলেছি যে এই সনদের ড্রাফট কপি আমি শিওর সবার কাছে যাবে, সবাই একমত হলে এইটা জুলাই সনদ হিসাবে আখ্যায়িত করা যায়। কোনো দল যদি নিজে দিতে চায় তাহলে সেটাকে ওই দলের সনদ বলা হবে, বাট আমি মনে করি না জুলাই সনদ দেয়া কোনো রাজনৈতিক দলের ওই এখতিয়ার আছে, একা একা একটা সনদ দিয়ে দেওয়াতে এটা জুলাই সনদ বলে আখ্যায়িত হবে আমি মনে করি না। এবং বিএনপিও আমাদের সাথে এই ব্যাপারে একমত। আর যেই বড় বড় সংস্কারগুলির কথা বলা হচ্ছে, গুরুত্বপূর্ণ সংস্কার, তো আমরা ওই ব্যাপারটা আগেও যেই লিয়াজো কমিটির এই মিটিং যেটা আগে করেছিলাম আমরা 1.5-2 মাস আগে, সেখানেও যেটা বলেছি যে যেই বড় ব্যাপারগুলি একমত, গুরুত্বপূর্ণ ব্যাপারগুলি একমত হয়ে গিয়েছে, আমি মনে করি যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছেন যে এই জিনিসগুলি যেই গুরুত্বপূর্ণ ব্যাপারগুলিতে একমত হয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিতে পারে, এবং যেগুলি হচ্ছে না সেগুলি পরবর্তী নির্বাচিত সরকারের হাতে ছেড়ে দেওয়া উচিত। বাট আমি মনে করি যেগুলি হয়ে গিয়েছে সেগুলি এখন জাতির সামনে দিয়ে দিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত, এবং বিএনপিও ওটাতে একমত। এই ব্যাপারগুলিতেই আর কি আলাপের প্রাধান্য পেয়েছে। আর কিছু?